আপনার শিশুর হাঁটা দেখে কি আপনি চিন্তিত? কি মনে হয় পা দুটি একটু বেশি বাহিরের দিকে বাঁকা? চিন্তা করবেন না, আপনি একা নন। অনেক শিশুর ছোটবেলায় পা একটু বাঁকা দেখা যায়, যাকে বলে বৌলেক্স বা বাঁকা পা। এটি সাধারণত বয়সের সাথে ঠিক হয়ে যায়, কিন্তু যদি দীর্ঘ সমস্যা হয় তাহলে সময় থাকতে ব্যবস্থা নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। এজন্য এসেছে বাচ্চাদের বাঁকা পা সোজা করার জন্য বিশেষ তৈরি জুতা। এটি শুধু সাধারণ জুতা নয়, এর মধ্যে রয়েছে চিকিৎসা ভিত্তিক ডিজাইন, যা শিশুর পায়ের কাঠামোকে ধীরে ধীরে সঠিক অবস্থানে আনতে সহায়তা করে। এই জুতা বিশেষজ্ঞ অর্থোপেডিক চিকিৎসকদের পরামর্শে তৈরি। এতে রয়েছে আর্চ সাপোর্ট, পায়ের ভেতরের বাঁক ঠিক রাখতে সহায়তা করে, হিল কাপ ও অ্যাঙ্কেল ফিক্সিং, পায়ের সোজা অবস্থান ধরে রাখে, হার্চ বেজ সোল সঠিক ভঙ্গিতে হাঁটা নিশ্চিত করে। এখন দেখব অনেক বাচ্চাদের ফিঙ্গার সহ কবজি খুবই বাঁকা হয়ে যায়, হাত সোজা রাখতে পারে না, আঙুলগুলো ভাঁজ হয়ে থাকে। তাদের জন্য হাতের স্প্লিন্ট। এই স্প্লিন্টটা সাধারণত সম্পূর্ণ হাতের হয়, বগলের নিচ পর্যন্ত। তো এই স্প্লিন্টটা খুবই দরকারি। এফও কেএফও জুতার পাশাপাশি এই স্প্লিন্টটা ব্যবহার করতে হয়। এই স্প্লিন্টটা কিভাবে পরতে হয় আমি একটু দেখাই দিচ্ছি। এটা আমরা এক কাস্টমারের অর্ডারকৃত প্রোডাক্ট, আমরা জাস্ট আপনাদের সামনে ডিসপ্লে নিয়ে আসলাম কিভাবে এটা ব্যবহার করতে হয়। এই স্প্লিন্টগুলোও আপনারা চাইলে বানাতে পারবেন। আমাদের একটু সময় দিতে হয়, দুই থেকে তিন দিন। আমরা সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো সাপ্লাই দিয়ে থাকি। কিছু টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, করে এক থেকে দুই দিন আমাদের সময় দিলে আমরা প্রোডাক্টগুলো বানিয়ে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। তো এই জুতা এবং হ্যান্ড স্প্লিন্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা বাচ্চার বয়স অনুপাতে মেজারমেন্ট অনুযায়ী বানানো হয়। আর এই জুতা শিশুর স্বাভাবিক হাঁটার গতি ব্যাহত না করে ধীরে ধীরে পা সোজা করে এবং এটি পরা একদম নিরাপদ ও আরামদায়ক। অনেক অভিভাবক ইতিমধ্যেই সন্তুষ্ট। মাত্র কয়েক মাস ব্যবহার মেলেছে দৃশ্যমান পরিবর্তন। আপনার শিশুর ভবিষ্যতের জন্য এটা হতে পারে সবচেয়ে সঠিক সিদ্ধান্ত। শিশুদের সুস্থ শারীরিক গঠন গড়ে তোলা শুরু হোক আজ থেকেই। এখনই বেছে নিন বাঁকা পা সোজা করার মেডিকেল জুতা, ভালো ভবিষ্যতের প্রথম পদক্ষেপ। আরও বিস্তারিত জানতে নিচের নাম্বারে যোগাযোগ করুন।
তিপ্পান্ন হাজার ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে। আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে এস এস ফিজিও ইকুইপমেন্ট এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবিসহ দাম দেওয়া থাকবে। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।